হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, এটা আমার মালটা গাছ। লক্ষ্য করুন, মালটার সাইজটা বেশ বড়। এই যে মালটা, এই মালটা প্রথমবার আসছে, এই প্রথমবার এই মালটা ধরেছে। তবে আরো ফুল ছিল, আমার একটি ভুলে সমস্ত ফুল ঝরে গেছে। এই তিনটা চারটা মালটাই এখানে রয়েছে। আজকে খুব সহজভাবে লেবু, কমলা, মালটার পরিচর্যা বলবো। আমি এমন কিছু বলবো না যে আপনারা পাতি পাতি ভরে মালটা কমলা নিয়ে বাজারে বিক্রি করে দিয়ে আসবেন, প্রচুর হবে। কারণ ছাদ বাগানে খুব প্রচুর হওয়া সম্ভব না, সীমিত হয়। এই সীমিতর মধ্যে এটা যা হয়েছে এর চেয়ে বেশি হবে আপনাদের। তো দেখতে থাকুন। এবার দেখুন আমার লেবু গাছটার অবস্থা। বন্ধুরা, এটা আমার লেবু গাছ, দেখুন, এই যে দেখুন লেবুর সাইজ, কি পরিমাণ লেবু ধরে আছে। এই যে লেবু, আচ্ছা এটা কাটা আছে, গায়ে আছে, তাই আমাকে সাবধানে। এই যে লেবু, আবার ফুলও আছে কিন্তু। এই যে আমার এরকম সারা বছরই থাকে, যে ফুল লক্ষ্য করুন, ফুল সারা বছরই। এই যে গাছটা জুড়ে কিন্তু লেবু এবং ফুল। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, লেবু, কমলা, মালটা এগুলির যত্ন প্রায় একই রকম। একটু যত্ন নেন, আপনি ছাদ বাগান বা মাঠ বাগান বলেন, পর্যাপ্ত লেবু মালটা পাবেন। আর লেবুটা প্রায় সারা বছরই হয়। এখন আমাদের যেসব জাত আমরা নার্সারি থেকে ক্রয় করি, এটা আমাকে একটা এনজিও থেকে দেওয়া হয়েছিল, এটা সারা বছরই আমি লেবু পাই, ভালো লেবু হয়। তো লেবুর পরিচর্যাটা এই মাসে কিছু পরিচর্যা রয়েছে এবং সারা বছর কিছু পরিচর্যা রয়েছে। পুরো বিষয়টাই আমি ধাপে ধাপে বলবো। তো এই মাসে কি পরিচর্যা, এই মাসে হলো আপনি দেখতে পাচ্ছেন গাছটিতে লেবু আছে এবং যথেষ্ট ফুল আছে, কলি আছে। এই যে ফুল, এই যে ফুল, কলি, বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ফুল, কলি। তো এই অবস্থায় প্রথম আসেন, এই অবস্থায় যখন কলিগুলো থাকবে এ সময়ে কীটনাশক স্প্রে করুন। অর্গানিক কীটনাশক হলে আপনি একদিন পর পর করতে পারেন যতক্ষণ পোকা থাকে। আর যদি রাসায়নিক কীটনাশক হয় তাহলে অবশ্যই কীটনাশক গায়ে লেখা থাকবে, অথবা যেখান থেকে কিনবেন ভালো ব্র্যান্ডের কীটনাশক ব্যবহার করবেন, যেখান থেকে কিনবেন তাদের কাছে নিয়ম বিধিটা জেনে নেবেন। রাসায়নিক কীটনাশক কিন্তু কিছু রিস্ক থেকে যায়, আমরা ছাদ বাগানেরা যেটা ব্যবহার করি না, মাঠ পর্যায়ে হয়তো কোথাও কোথাও ব্যবহার হয়। তবে এখন অর্গানিক কীটনাশক, অর্গানিক খাবারের ব্যাপারে সবাই উৎসাহী, সবাই চেষ্টা করছে যে অর্গানিক সবকিছু ব্যবহার করতে। তো এ সময়ে আপনাকে যখন ফুল এই অবস্থায় থাকবে তখন স্প্রে করতে হবে। আবার যখন ফুলটা ফুটে যাবে, বন্ধুরা বি কেয়ারফুল, এই জায়গায় কিন্তু লক্ষণীয় একটা বিষয় রয়েছে। যখন ফুলটা ফুটে যাবে তখন বন্ধ রাখবেন স্প্রে, কারণ ফুল ফুটে যাওয়ার পরে যদি আপনি স্প্রে করেন তাহলে ওই জায়গায় মৌমাছি আসবে না বা মধু আহরণ করতে কীটপতঙ্গ আসবে না, তখন পরাগায়ন কম হবে। তাই আপনাকে ওই সময় কয়েকদিনের জন্য স্প্রে বন্ধ রাখতে হবে। আবার যখন ফুলটা ফুটে গুটি বাঁধা শুরু করবে তখন আবার নিয়ম মাফিক প্রথম 7 দিন পর পর 1 মাস, তারপরে 15 দিন পর পর আপনি কীটনাশক স্প্রে করুন, তাহলে লেবু টিকে যাবে। বন্ধুরা, আমি শুরুতেই একটা কথা বলছিলাম যে আমি একটা ভুল করেছিলাম এই মালটা গাছে, যে কারণে প্রচুর ফুল ঝরে গেছে। সেটা হলো, মনে রাখবেন, সাবানের গুঁড়া বা শ্যাম্পু এটা কোনো অর্গানিক না, এটা রাসায়নিক কেমিক্যাল, এটা কেমিক্যাল। সুতরাং এইটা যদি এখানে স্প্রে করতে যান পোকা নিধনের জন্য, তাহলে অবশ্যই 10 দিন 15 দিন পর পর করতে হবে, কখনোই একদিন পর পর করা যাবে না, তাহলে ফুল ঝরে যাবে। আমারও তাই হয়েছিল। এবার আসুন সারা বছরে কি কি পরিচর্যা করবেন। বন্ধুরা, সারা বছর যে পরিচর্যাগুলো করবেন সেগুলির মধ্যে হলো গাছ অবশ্যই রৌদ্র পাইতে হবে, প্রচুর পরিমাণ রোদ পায় যাতে খেয়াল রাখতে হবে। গাছে মরা ডালপালা থাকলে কেটে দিবেন, মরা ডালপালা অবশ্যই কেটে দিতে হবে। আরেক জিনিস লক্ষ্য রাখবেন যে দেখেন, এই যে নতুন শাখায় কিন্তু ফুল আসছে, তাই আপনি পুরান শাখাগুলো কেটে ছেঁটে দিবেন। এটা কোন মাসে ছেঁটে দিবেন? যখন এই ফলগুলো শেষ হয়ে যাবে। এক একটা গাছের এক এক সময় ফল হয়, কিছু একটা যেগুলো 12 মাস থাকে সেগুলো একটা গ্যাপ আসে। এক একটা ভ্যারাইটির এক এক ধরনের সময়। এখন কিন্তু বাংলাদেশে আগের মতো না যে এই মাসে কোনো ফল নাই, ওই মাসে শুধু ফুলই আসবে, এখন এগুলি না। এখন বিভিন্ন ভ্যারাইটির গাছ হওয়াতে আপনি সারা বছরই ফল ফুল থাকতেছে, কোনো না কোনো গাছে সারা বছর ফল ফুল থাকতেছে। যখনই একটা গ্যাপ পাবেন, এখন কোনো ফুল নাই, ফুল আসার সম্ভাবনা নাই, মাত্র ফল হারভেস্ট করে ফেলছেন, তখন গাছটা একটু ছেঁটে রাখুন, নতুন পাতা গজাবে, নতুন পাতায় বেশি বেশি ফল ফুল পাবেন। আর আপনি খাবার কি দিবেন? খাবার দিবেন হলো, প্রথমে মাটি তৈরি করার সময় তো অর্গানিক খাবার মিশিয়ে মাটিটা তৈরি করলেন, সেগুলি তো আমরা ছাদ বাগানিরা বা মাঠ বাগানিরা করে থাকি, সেটা তো করবেনই। তারপরে প্রতি মাসে একবার আপনি গোবর সারের তরল গোবর সারটা দিয়ে দিবেন গাছের গোড়ায় মাটিতে। আর প্রতিদিন আমি কি করি, এসব গাছে কিন্তু খুব পানি দিতে হয় না বন্ধুরা। যখন পানি একেবারে শুকিয়ে যাবে, মাটি একেবারে সাদা হয়ে যাবে, তখন আপনি পানি দেবেন না। পানি সাধারণ পানি দিয়েন না। কি করবেন, কিচেন কম্পোস্টের তরল পানিটা দেন, সে খাবারও পেলো পানিও পেলো, তাহলে গাছ হৃষ্টপুষ্ট হবে, ফল বেশি দিতে থাকবে। এইভাবে আপনি কিচেন কম্পোস্টের তরল পানিটা সবসময় দিয়ে যান, যখনই গাছটার গোড়াটা মাটিটা শুকিয়ে যাবে তখনই দিতে থাকুন। তরল গোবরটা যদি দেন মাসে একবার দিতে পারেন। আর এক মাস পর পর আপনি একটু মাটি উপর থেকে সরায় অর্গানিক মিশ্র খাবারটা দিয়ে দিন। আর যদি আপনারা শিংকুচি, হাড়গুঁড়া, নিম খৈল দিতে চান, তাহলে এগুলি এ ধরনের একটি গাছে, এই যে একটি ড্রাম, যেই ড্রামটি প্রায় 30-35 লিটার পানি ধরে এরকম একটা ড্রামে এটা লাগানো। এরকম ড্রামের যদি হয়, গোড়ার থেকে অন্তপক্ষে সরিয়ে ড্রামের কিনার ঘেঁষে একটু গর্ত করে সেখানে অন্তপক্ষে 2 ইঞ্চি গর্ত করুন, 1 ইঞ্চি খাবার দিন আর 1 ইঞ্চি ঢেকে দিন। এই 1 ইঞ্চি খাবারের মধ্যে কিন্তু এর মধ্যে কিন্তু শিংকুচি, হাড়গুঁড়া, নিম খৈল 1 চামচ করে দিবেন। এই ধরনের একটা বয়স্ক গাছে 1 চামচ। আর যদি অর্গানিক খাবার দেন তাহলে ওই যে 1 ইঞ্চি করে মাটি করে পুরো 1 ইঞ্চি 2 ইঞ্চি মাটি করে 1 ইঞ্চি পুরোটাই ভরে দেন, তারপর আবার উপরে মাটি দিয়ে দিন, বাস আপনার কাজ শেষ। এভাবে আপনি 1 মাস পর পর খাবার দিয়ে যান। তো বন্ধুরা, আমার মনে হয় আমি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি যে মালটা, লেবু এবং কমলা গাছের কিভাবে পরিচর্যা করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা আমি জাহিদ আহমেদ, আমার ইউটিউব চ্যানেল Zahid ETC থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।